আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের দিনটা ছিল একটু অন্যরকম। আজকে ওয়াসিফের আব্বুর জন্য আমি কিছু ফুল কিনে নিয়েছিলাম। ওয়াসিফের আব্বু সবসময় আমাকে ফুল দেয়, ওনাকে কখনো দেওয়া হয় নাই। এই তেরো বছরের সংসারে এই প্রথম আমি ওনাকে ফুল দিলাম। মানে দিমু দিমু করে দেওয়া হয় না, আর কিনে কিনে করে কেনা হয় না বিধায় দেওয়া হয় না। তো ওয়াসিফের আব্বু সত্যি আজকে অবাক হয়েছে, বেশ খুশিও হয়েছে ওনার এই ফুল পেয়ে। পরে আমরাও বেশ খুশি হয়েছি। আর এই ছিল সে কাঙ্ক্ষিত ফুল। উনি আমাকে সবসময় গোলাপ দেয় বা অন্যান্য ফুল এনে দেয়, কিন্তু আমি ওনাকে কখনোই দেই নাই, মানে দেওয়া হয়ে ওঠে নাই। তো ওনার জন্য আজকে এই ফুল কিনছিলাম। আর এরপর আমরা চলে যাই মানিকগঞ্জের বড় বাজারে, টাউনের পাশে এটা। সেখানে একটা মিষ্টির দোকানে এই পুরি পাওয়া যায়। পুরিটা বেশ মজা, বিশেষ করে এটার সাথে যে কাসুন্দি দেয়, এই কাসুন্দি দিয়ে পুরি খাইতে বেশ ভালো লাগে। এটার কাসুন্দির টেস্ট অন্যরকম মজা। আজকে ওয়াসিফ সমোচা আর সিঙ্গারা নিচ্ছিল খাওয়ার জন্য, তবে ওর সমোচা খাইতে খুব বেশি ভালো লাগে, মানে সব কিছু বাদ দিয়ে ও সমোচাই খাবে, অন্য কিছু খাবে না। তো ও আজকে আমার প্লেট নিয়ে নেয়, কারণ গরম গরম পুরির সাথে সস খাই দিয়ে খাইতে বেশ ভালোই লাগছিল। পরে আমি আমার প্লেট দিয়ে দিই, ও ওর প্লেট আমাকে দিয়ে দেয়। পরে ওর খাবার আমি খাই আর ও আমারটা খায়। ও দেখেন গরম গরম পুরি কিভাবে খাইতেছে, ওর আব্বু বেশ মজা করে খাইতেছে, কারণ খাবারগুলো বেশ মজার ছিল। এটার সস বিশেষ করে অন্যরকম টেস্ট, এর জন্য ভালো লাগে। এরপর আমরা চলে যাই জুতা কেনার জন্য। আমার জুতা প্রয়োজন, এর জন্য জুতার দোকানে চলে যাই। বিশেষ করে কয়েকটা দোকান ঘুরি, কিন্তু জুতা সাইজ মতো পাই না, বাটা যাই শেষ পর্যন্ত, কারণ অ্যাপেক্স আর বেতে আমি জুতা খুঁজে পাই নাই, পায়ের সাইজ মতো হয় না। পরে বাটাই থেকে এক জোড়া নিয়ে নেই। এরপরে অনেক রাত হয়ে যায়, আমরা বাসায় আসি। বাসার পথে দেখেন রাস্তাঘাট মানে মানুষজন নাই, একদম শুনশান, প্রায় অন্ধকার। পরে আমরা তিনজন চলে আসি মোটর সাইকেলে। আর এপাশে দেখেন আজকে আমরা কিনছিলাম হ্যাঙ্গার, কিনছিলাম কাপড় চোপড় শুকানোর জন্য, মাথার তেল বানানোর জন্য প্যারাশুট নিয়ে আসছি। আর এটা ছিল ময়দা পরোটা খাওয়ার জন্য। আর এই ছিল সেই কাঙ্ক্ষিত জুতা, যা আমি সবসময় পাই না, কোনো ডিজাইনের জুতা পরতে পারি না, একদম বড়লোক খানদানি পা, যার কারণে কোনো জুতাই পাওয়া যায় না। আর এই পাশে ছিল লাল চিরা, এটা ছিল ওয়াসিফের আব্বুর জন্য। ওয়াসিফের আব্বু লাল চিরা খেতে পছন্দ করে। আর এটা ছিল ওয়াসিফের সেই লুডুস, যা ও সবসময় খেয়ে থাকে। আর আমার শ্যাম্পুর বোতল শেষ হয়ে গেছিলো, পরে মিনি ব্যাগ নিয়ে নেই। এটা ছিল সেন্সোডাইন, দাঁত ব্রাশ করার জন্য পেস্ট, এটাই ব্যবহার করি। এটা ছিল আখরোট আখরোট আর কিছু বাদাম নিছিলাম ওয়াসিফের জন্য। এটা ছিল মশলা গোস্ত রান্নার জন্য। লিকুইড দুধ নিছিলাম ওয়াসিফের জন্য, ওয়াসিফ সরাসরি গরুর দুধ খাইতে পারে না, এর জন্য। আর এটা ছিল তেল, বাসার তেল শেষ হয়ে গেছিলো, পরে দুই লিটার নিয়ে আসি। আর এটা ছিল ছোট্ট মসুরের ডাল, এটা খাইতে বেশি মজা বড়টার থেকে, আর এটা গলেও তাড়াতাড়ি। এটা ছিল চিনি, বাসায় চিনি সবসময় রাখি কারণ প্রয়োজন হয়। এটা ছিল সাবান টয়লেটে দেওয়ার জন্য। এটা ছিল কাঠবাদাম ও কাজু বাদাম, হোমমেড হরলিক্স বানিয়ে দেবো ওয়াসিফকে, এর জন্য নিয়ে নেই। আর এগুলো ছিল ওয়াসিফের জন্য কিছু, দুইটা নিছিলাম স্যান্ডেল গেঞ্জি আর দুইটা প্যান্ট। এই প্যান্টগুলো খুবই নরম এবং পরতে খুবই আরামদায়ক, গরমের মধ্যে ওয়াসিফ পরে বেশ মজা পায়। আর এটা ছিল বেশ বড় একটা আমড়া, এই আমড়াগুলো বেশ মজা খাইতে। তো ওয়াসিফের আব্বু কিনে নেয় এক কেজি, খুব বেশি দাম না। আর আমাদের গ্যাসও শেষ হয়ে গেছিলো বাসার, ওয়াসিফের আব্বু একটা গ্যাস কিনে নিয়ে আসে, আর তার সাথে একটা মোজোও নিয়ে আসে। আমরা সবাই মিলে এটা খাইছিলাম। আর এই সেই অনাকাঙ্ক্ষিত ফুল যা পানির অভাবে টইলা গেছে, কারণ ফুল পানি পাইলে সতেজ হয়ে উঠে, আর অনেকক্ষণ যাবত পানিতে দেওয়া হয় না, এর জন্য টইলা গেছে, একদম মানে শুকায় গেছে ফুলগুলা। কিন্তু ফুলগুলা দেখতে বেশ সুন্দর ছিল, আমার এই ফুল খুব পছন্দ, এর জন্য এই কালারের ফুলগুলা নেই। আর এটা ছিল একটা ওড়না, আমার একটা ড্রেসের জন্য এই ওড়নাটা আমি নিয়ে নিই। জিনিসপত্রের যে দাম, কোনো কিছু আর কেনা যায় না। আর পানির পর মধ্যে দেওয়ার পরে এই ফুলগুলো দেখেন কত সতেজ হয়ে উঠছে, দেখতে কত সুন্দর লাগতেছে। এখন আর টলা টলা ভাব নাই, একদম সতেজ। ফুলগুলো দেখলে মন ভালো হয়ে যেতেছে, অন্যরকম সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।